বসেছিলাম, বসাটা সহ্য হলো না, তাই না?
কেন কেন
হ্যাঁ, হুটোপাটা করে বললাম খেতে আয়, খেতে আয়, খেতে আসো, খেতে আসো। তা কোথায় এতক্ষণ ধরে বসে থাকছো? বসে আছি।
কতক্ষণ ধরে বসে আছো? ভাতটা তো বাড়বো, তরকারিটা তো গরম করলাম, ভাতটা তো বাড়বো।
না বারো, খিদে পেয়ে গেছে।
এগিয়ে আসো, ওইখানে গিয়েছো কিসের জন্য?
সে ঠিক আছে, বসেছি, ঠিক আছে।
সামনে এগিয়ে আসো। চাল কুমড়োটা কাকিমা দিল, গাছে হয়েছে। কি কালকে ডাল খাবা নাকি ঘন্ট খাবা?
তোমার যেটা ইচ্ছা, আমাকে ফেনা ভাত দিয়ে ভাত দেবা, আমার পেটে হজম হয়ে যাবে,
এখানে থাক, ছুঁচোতে নষ্ট করে দেবো।
যা খুশি।
এ ডায়লগ মারবি না, খেতে বসেছিস খা।
ঠিক আছে?
ডায়লগ এবার একটা কথা বললে এবার ডায়লগ মারতে থাকে।
কত ডেকে আয় আয়, আসো আসো, ভাত খাবা গো, ও স্বামী আসো গো, ভাত খাবা। আর দেখো এটা কার তরকারি এটা, ওইটুকু? হ্যাঁ
ফোনটা নিয়ে খেতে বসেছো কেন?
দেখছি তোমার আটঘাট দেখছি, কি কি দাও কি কি না দাও, খিদের টাইমে।
দেখে লাভ নেই। ওই ইয়েটা একটু সরাও ওদিকে, পামোছড়াটা একটু সরাও, পা দিয়ে সরাও। তুমি সামনে সরাও, তুমি পিছাচ্ছ কেন আমি তো বুঝতে পারছি না। সামনে এগিয়ে আসো।
ঠিক যে ঠিকই বসেছি আমি।
দুটো ভাত থেকে গেল।
ভাত আর কি আছে?
ভাত আর কি আছে জানো না? মাছ আছে।
কি মাছ? সেই দুপুরবেলা যেই মাছ খেয়েছি সেই মাছই।
তাহলে কোন মাছ?
এই মাছ আমি খাবো না। এই মাছ কি মাছ এনেছো আজকে? তোমাকে পয়সা দিয়ে গেলাম, তোমাকে বললাম বাজার করবা, এটা কি মাছ? মাছে নাই নেই কোনো স্বাদ, না নেই কোনো কিছু। হ্যাঁ, আমার জন্য আলু ভাজা করো দুটো, তারপর পরে ভাত খাবা তুমি। মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌ, এমনি খাটাখাটনি হচ্ছে পুজোর মোমেন্টে, আর তুমি এইরকম মাছ এনে দিচ্ছ, এইরকম এই সব মাছ দিয়ে কেউ ভাত খায়? এইসব ছোটো ছোটো কাঁটা বেরিয়ে গেছে মাছে।
তোর গোষ্ঠীতে না না
আমার দুটো আলু ভাজো, আলু ভাজা, আলু ভাজো।
তোর গোষ্ঠীতে কোনোদিন তুই চাঁদা মাছ খাসনি?
কি মাছ? চাঁদা মাছ।
হ্যাঁ, তোর গোষ্ঠীতে খাসনি?
চাঁদা মাছে তো কোনো টেস্টই নেই।
তাহলে কি তোর
দুপুরবেলায় দিলে আমি মনে করলাম এইটা তোমরা খেয়ে নেবা, আমাকে আলু ভাজা করে দেবা।
না তোর বাড়িতেই তো আমি এই মাছটা খাওয়া শিখেছি। তাহলে তোদের বাড়িতে যখন চাঁদা মাছটা রান্না করে তাহলে তখন টেস্ট হয়ে যায়, আর আমি করছি টেস্ট নেই। ন্যাকামি না করে তুই পিছাচ্ছিস কিসের জন্য? সামনে এগিয়ে আয়, এটা গেল। মানে এত কথা ভালো লাগে না, খেতে বসে
আলু ভাজো, আলু ভাজো, এইসব দিয়ে আমি খাবো না কিন্তু, বারবার বলে দিচ্ছি মৌ, আমি এইসব দিয়ে খাবো না। ইম্পসিবল, not velvet লাগবে কিন্তু।
নোড়া দিয়ে মেরে মাথা ভেঙে দেবো। নাটক কি করবি না? অনেক রাত হয়েছে, রাত্রি 11টা বেজে গেছে, আমি লাইভে বসবো। এখানে ঝটপট গেল গিলে ওঠ।
তুমি কি দুটো আলু ভাজবা?
নাটক মারছে।
হ্যাঁ কি না?
না পারবো না, তোর চাকর না আমি। ভাত ভাঙো। মাছ
তোমার কি কানে কি গোবর পোড়ারা থাকে, মাথায় গোবর পোড়া তোমার? আমি বলেছি না যে আমাকে এই পাতে ভাত, আমি ভাত খাবো না, খাবো না, খাবো না, ঠিক আছে?
খেতে হবে না, উঠে যা, বেরো এখান থেকে তুই। এইটা দিয়ে খেতে হলে এইটা দিয়ে খেতে হবে।
দুপুরবেলায় খেয়েছি এক পিস, আমার ভালো লাগেনি, আমাকে রাতে আলু ভাজা করে দাও। আমি বারবার বলে দিচ্ছি মৌ, এক কথা বারবার ভালো লাগে না।
ওরে বাবা, ওরে বাবা রে।
খেতে বসে সারাদিন পরে কাজকর্ম করে এসে এই ফতুয়া খা দিচ্ছে আমার সামনে।
এ ওই ভাষাটা আমার সামনে বলবি না, মেরে মুখ চোখ বিলা করে দেবো। ওই ভাষাটা আমার সামনে বলবি না, আমি তোকে বলে দিলাম। সরে যা এখান থেকে, সরে যা।
কি চাঁদা চাঁদা ফাদা ফেদা মাছ সব নিয়ে চলে এসেছে বাজার থেকে।
খেলে খা, নাহলে এখান থেকে সরে যা।
এগুলো কিসে কি কম পয়সা তো মনে হচ্ছে
তুই কি বলতে চাইছিস বলতো, কি বলতে চাইছিস? এই মাছটা তো আমি তোদের বাড়িতেই খাওয়া শিখেছি। তুই কি বলতে চাইছিস? তুই আমি রাত্রেবেলা খেতে বসতে আমি সুন্দরভাবে ভাতটা বাড়ছি, তরকারিটা গরম করলাম, তুই কি বলতে চাইছিস বলতো, কি চাইছিস?
কত করে নিয়েছে এটা? এই কি ফেটা মাছ নাকি ফেলা মাছ?
সেটা তোকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। 10 দিন পরে আজকে টাকা দিয়েছিস, আমি বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি, তাও ভিক্ষা চেয়ে চেয়ে দিয়েছিস, ভিক্ষা চেয়ে চেয়ে। যা এনেছি তাই খাবি। ওসব লেকচার তোর কাউকে কোনো কৈফিয়ত দেওয়ার মধ্যে আমি নেই।
এটা মনে হয় আমার মনে হয় 20-30 টাকায় মনে হয় মাছটা পেয়ে গেছো মনে হয়, আমার যত সম্ভব, বা নাহলে বাজারে।
ওকে তোর বাবা কিনেছিল কোনোদিন 20-30 টাকায় মাছ কিনেছিল?
হ্যাঁ, এই মাছ 20-30 টাকা ছাড়া হবেই না।
অসভ্য ছোট লোক জানোয়ার কোথাকারে। হ্যাঁ 20 টাকা না 10 টাকা নিয়েছে, 10 টাকা।
এবার
এটা 10 টাকার মাছ, ও বেশি বলে ফেললি তুই। বল 10 টাকার মাছ, দুটো খেতে দে, কিন্তু আমি বলে দিচ্ছি দুটো খেতে দে, মেরে মুখ চোখ লেবেল করে দেবো।
নিজে তো গপ গপ করে সাটিয়ে দেবা, স্বামীটা যে এইভাবে খেতে পাচ্ছে না তার বেলায় তোমাদের উপায় নেই, মানে কোনো গম্ব লাগে না,
আমার দরকার না।
কোনো কই লাগে না। ভালো লাগে এইসব মাছ। মানুষের একটা খাওয়ার রুচি থাকে, রুচি যে আমার আজকে এইটা দিয়ে ভালো লাগছে না, আজকে এইটা করে দিচ্ছে। সবাই এইটাই করে, বেশিরভাগ সবাই এইটাই করে। খাওয়া নিয়ে অশান্তি, বাজার নিয়ে অশান্তি, এইটা নিয়ে অশান্তি। কি লাগিয়েছো তুমি? ওরে আমার হাত শেষ, পুরো হাতে লেগেছে রে।
ভাতের থালায় হাত দে, আমাকে কিন্তু এগুলো গুছাতে হবে। তোর ওই রঙ্গ দেখলে চলবে না, তোর এই রঙ্গ বাঙাল বাড়িতে দেখাবি। এখানে আমার সংসারে এইসব রঙ্গ চলবে না, এইসব রঙ্গ দেখাতে গেলে তোদের বাঙাল বাড়িতে, ঠিক আছে?
রঙ্গ এখনো দেখায়নি মৌ, রঙ্গ যদি আমি দেখাই না তুই পার পাবি না, আমি এইটুকু বলে দিলাম। কাজ থেকে এসে আমার একদম ভালো লাগে না। তোমার এই রাতের খাওয়া আমার একদম মানে পছন্দই হচ্ছে না, একদম পছন্দই হচ্ছে না আমার। মানুষ কর্ম করে খায়, একটুখানি সাপ ভালো মতন খায়, এর থেকে তুমি আমাকে আলু সিদ্ধ ভাত দিতে পারতা, তাও আমি পেটটা একটু ঘি ছিল, এখানে ঘি ছিল, আমি ঘিটা দিয়ে খেয়ে নিতে পারতাম।
তুই কাজ থেকে এসছিস কখন? কখন এসছিস কাজ থেকে?
এক ঘন্টা তো হয়ে গেছে, তুই আমাকে একবারও জিজ্ঞাসা করতে পারিসনি যে কি আছে রাতে খাবার? তো তুই তুই একটু একটু আলু ভেজে নিতিস।
তুমি তো আগেই তো খপ গপ করে খেয়ে নিচ্ছ, তোমাকে তো আমি খাওয়ার আগেই বললাম যে দুটো আলু ভেজে দাও, নালে দুটো।
তা খাবো না কি করবো, তোর নাটক দেখবো নাকি? আর কালকে শুক্রবার, মাছ খেয়ে উঠবি।
আমি কিচ্ছু খাবো না, আমার মা, আমি কিচ্ছু খাবো না, আমি শুয়ে পড়লাম, তোমরা খাও। মৌ লাগবে কিন্তু,
বস বস
লাগবে কিন্তু। উফ, চুল চুল শেষ আমার,
বস বস বস। কোথায় যাচ্ছিস তুই? বাড়া ভাত ফেলে কোথায় যাচ্ছিস?
চুল শেষ। লাগ আ
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস?
ওরে
কোথায় যাচ্ছিস তুই? মা লক্ষ্মী নিয়ে রাত্রেবেলা কি শুরু করেছিস? হ্যাঁ, এটা লোকের বাড়িতে বাস করি আমরা। রাত্রি কটা বাজে?
উফ, চুলটা এমন ধরেছে
হ্যাঁ, তুই আমাকে উত্তেজিত করতে চাইছিস? উত্তেজিত করতে চাইছিস? এবার আমি চিৎকার করবো, কেলাকেলি করবো, দেখবি? দেখবি? তুই কি চাইছিস? হুম, কি চাইছিস তুই? কি চাইছিস?
মৌ, আমার কিন্তু লাগছে কিন্তু মৌ।
কি অশান্তি চাইছিস তুই? অশান্তি চাইছিস?
তুমি যতই করো আমি এই থালা, আমি এই ভাত খাবোই না।
অশান্তি? ভাতের থালা সরাচ্ছিস, ভাতের থালা সরাচ্ছিস মানে? তোর সাহস কে দিয়েছে?
ওরে
তুই ভাতের থালা
লাগবে কিন্তু মৌ,
ভাত এরকম করে সরাচ্ছিস কিসের জন্য বল? হুম হুম, তোর এরকম করে না, এরকম করে এরকম করে শেষ করে ফেলে দেবো, দেখবি, শেষ করে ফেলে দেবো।
সরো, লাগছে কিন্তু। আ
জানোয়ার, এ তোর খাওয়া জুটবে না আজকে, সর, মেরে ফেলে দেবো, পুঁতে ফেলে দেবো, দেখবি।
উফ, চুল শেষ,
তুই ভাতের থালা সরাচ্ছিস কোন আক্কেলে? হ্যাঁ, তোকে খেতে হবে না, ওঠ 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 ওঠ, তোর খাওয়া জুটবে না আজকে, তোকে খেতে দেবো আমি, ওঠ ওঠ তুই, ওঠ ওঠ কিন্তু, ওঠ ওঠ কিন্তু,
লাগবে কিন্তু, লাগছে কিন্তু মৌ। ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি, সরো সরো, আমি খাচ্ছি, সরো।
ভাগ করে দেবো এরকম করে।
মানে আমার কপালে তো আজকে এইগুলোই জুটেছে তো, এইসব ফতুয়া ফতুয়া মাছ আমি এইগুলো দিয়েই খাবো। আমার তো কপালে শান্তি নেই। আমি যে একটু আলু ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খাবো, সেটা দিয়ে আমার কপালে শান্তি নেই। কি এইসব মাছ, এটা দেখো কি মাছ এটা,
এটা তোর ইয়েতে, ঠিক আছে? সারা জানোয়ার,
মানে একদম খেতে বসে একদম কোনো শান্তি নেই, খাওয়া নিয়ে শান্তি নেই, বাজার করা নিয়ে এই নিয়ে।
আমার অনেক শান্তি আছে তোর মতন স্বামী নিয়ে। আমি তো খেতে বসে শান্তি পাচ্ছি, শুতে শান্তি পাচ্ছি, বাজার নিয়ে শান্তি পাচ্ছি, সব কিছু নিয়ে আমি শান্তি পাচ্ছি। শান্তি আমার গাছের পাতার মতো, ফুলের মতো ঝরে ঝরে পড়ছে শান্তি, বুঝেছিস তো?
খাও খাও, বেশি না কথা বলে খাও খাও
কেলিয়ে সোজা করে দেবো, এটা মনে রাখিস।
খাও
ওসব রংবাজি আমার সাথে দেখাবি না, ওসব অন্য জায়গায় দেখাবি।
খাও। তোমার এইটাই তো তোমার মাথায় প্ল্যান ছিল যে ওকে এই দিয়েই দেবো, এইটাই প্ল্যান ছিল, ঠিক আছে, এইটাই তোমার প্ল্যান ছিল,
প্ল্যান আমার না, তোর প্ল্যান। প্ল্যানে তুই চলিস, তুই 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 চলিস প্ল্যানে।
তোমাদের এইটাই প্ল্যান।
তুই প্ল্যানে চলিস
ঠিক আছে, তোমার কথা আমি সব শুনবো। এই যে খাচ্ছি, দেখেছো খাচ্ছি, দেখেছো তো খাচ্ছি।
গেল, তুই খাবি না, তোর 14 গোষ্ঠী তোর বাবা শুদ্ধ খাবে, তুই খাবি না, মনে রাখিস। অসভ্য জানোয়ার।
ঠিক আছে,
ওর বাড়িতে আমি এই মাছ খাওয়া শিখলাম, ও আমাকে শিখাচ্ছে। আমার বাড়িতে কোনোদিন দেখেছিস আজ পর্যন্ত চাঁদা ফাদা মাছ আনে? আমি তোদের বাড়িতে শিখেছি খাওয়া।
ঠিক আছে, কানের কাছে এবার খাওয়া নিয়ে কটর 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 করো না, কটর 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 করো না, লাগ খেতে দাও এবার, শান্তি করে খেতে দাও। দুটো খাচ্ছি, তোমাদের তো এটাই হয়ে যাচ্ছে, এবার খেতে দাও।
অলক্ষী অলক্ষী ব্যাপার ফেলে
হুম
ভাতের থালা সামনে নিয়ে বসে কুত্তা চিনালি করে।
হুম, দেখেছো তো? দেখো তোমার অত্যাচারে এই যে দেখো পুরো আস্তে আস্তে খেয়ে পেটে ঢুকিয়ে নিলাম।
খেতে তো তোকে হবে। আমার অত্যাচারে মানে আমার অত্যাচার, আমাকে অত্যাচার করতে পারবি না, মেরে ফেলে দেবো একদম।
ঠিক আছে? হুম, দেখেছো তো, এই যে পুরো থালা পরিষ্কার, বেছে বেছে খেলাম।
বললাম তো সেরকম ভাবে মাথা গরম করিনি আমি, তোকে অল্পের ওপর দিয়ে দিয়েছি।
হুম,
এটা যদি আরেকটু বাড়াতিস না, আজকে বুঝিয়ে দিতাম। আর তুই ভালো করে জানিস আমি কি জিনিস।
তোমরাই পারবা স্বামীকে জব্দ করতে,
খাবার দাবার নিয়ে যাওয়ার যেরকম মা দুর্গা অসুরকে জব্দ করেছিল, মা দুর্গা যেরকম অসুরকে জব্দ করেছিল, যেরকম তোদের মতন অসুরকে না আমাদেরই দরকার, আমাদের মতো নারীদেরই দরকার তোদের মতন অসুরকে জব্দ করার জন্য, বুঝেছিস তো?
ঠিক আছে? হুম, ওর জন্যই তো তোমার পায়ে আমার কোটি কোটি প্রণাম। হুম, ওই কারণেই তো তোমাকে মা দুর্গার রূপে বললা বলে খেয়ে নিলাম।
হ্যাঁ, হয়ে গেছে তো খাওয়া।
এই যে দেখো পরিষ্কার, হ্যাঁ মা গো, মা দেখো খেয়ে নিয়েছি পরিষ্কার। তুমি সব পারবা, দেখেছো? এমন মার দিলা চুরুমুটকিটা ঘুরালা,
লজ্জা লাগে না বলছিস আবার?
ঠিক আছে, ভয়ের চোটে খেয়ে নিয়েছি।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না বলছিস?
দেখো ভয়ের চোটে খেয়ে নিয়েছি যে আবার না কোথায় মার খেতে হবে।
লজ্জা লাগছে না? খেয়ে নিয়েছিস, এবার উঠে যা এখান থেকে, বেরো, ফট।
এবার খাও, হয়ে গেছে। বাবা, চুল তো আমার অর্ধেক শেষ করে ফেলেছো।
তোকে টাকলা করে দেবো, ন্যাড়া হয়ে ঘুরে বেড়াবি একদিন। আমার পেছনে লাগতে আসবি, এর পরিণাম খুব খারাপ হবে, মনে রাখিস।